নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের আম কাসুন্দি। কাসুন্দি আমরা সবসময় দোকান থেকে কিনে আনি, কিন্তু এই কাসুন্দি বাড়িতে বানানো এতই সহজ যে একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আম কাসুন্দি ঝটপট বানিয়ে নিন। দোকানের থেকেও বেশি টেস্টি এই কাসুন্দি একবার খেলে দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার দরকারই পড়বে না। শুধু তাই নয়, একবার একটু বেশি করে বানিয়ে সারা বছর সংরক্ষণ করুন। তাহলে চলুন দেরি না করে কিভাবে এই কাসুন্দি একবার বানিয়ে সংরক্ষণ করবেন কিছু ছোট ছোট টিপস সহ আজকের এই কাসুন্দির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে আম কাসুন্দি বানানোর জন্য এখানে দেখুন আমি এখানে সর্ষে নিয়েছি। তো কালো সর্ষে দেখুন এখানে আমি নিয়েছি, যেটা একটু লালি ভাব বা কালো সর্ষে যেটাকে বলি, এখানে নিয়েছি একশো গ্রাম। তো একশো গ্রাম সর্ষে হলেই কিন্তু হবে। আপনারা কাসুন্দি যতটা বানাবেন তার উপর ডিপেন্ড করেই কিন্তু নিতে হবে। এখানে আমি কালো সর্ষে নিয়ে নিলাম, আর নিয়েছি এখানে সাদা সর্ষে। তো এইরকম কিন্তু দুরকম সর্ষে লাগবে। দুরকম সর্ষে হলেই কিন্তু আজকের কাসুন্দিটা খুব ভালোভাবে বানানো হয়ে যাবে। তো দুটোই দেখুন সম পরিমাণে নিয়েছি আমি, একশো গ্রাম করেই নিয়েছি। কাসুন্দি বানানোর জন্য ন্যাচারাল কালো সর্ষেটা কিন্তু সবসময় বেশি একটু ব্যবহার করা হয়। তো দুরকম এখানে আমি ব্যবহার করছি। অনেক রেসিপি রয়েছে সাদা থেকে কিন্তু কালো সর্ষেটা বেশি লাগে। তো যাই হোক, এখানে কিন্তু দুরকম সর্ষে লাগবে। এই দুরকম সর্ষেকে আমি কি করব, দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এটাকে কিন্তু ভিজিয়ে অবশ্য রাখতে হবে, তাতে করেই কিন্তু কাসুন্দির রেজাল্টটা পারফেক্ট হবে। তো এটাকে আমি দশ মিনিটের জন্য বা পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। ততক্ষণ আমি আরেকটা কাজ কমপ্লিট করব, আর এটা ততক্ষণ ভিজতে থাকুক। এই কাসুন্দি বানাতে এখানে আমি একটা আম ব্যবহার করব। আমটা তিনশো গ্রাম রয়েছে। তো একটা আমি তিনশো গ্রাম, তিনশো গ্রাম আমের জন্য এখানে আমি দুশো গ্রাম সর্ষে ব্যবহার করছি, একশো কালো সর্ষে আর একশো সাদা সর্ষে। তো কি করব, প্রথমে আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আমটাকে দেখুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কাসুন্দি বানানোর জন্য ছোট আমটাই ব্যবহার করবেন, যে আমের আটি হয়নি সেই আমটা নেবেন। আর যে আমের দেখবেন আটিগুলো একটু শক্ত হয়ে গেছে বা টাইট হয়ে গেছে, সেগুলো কি করবেন, সেগুলোর কিন্তু ভালোভাবে শক্ত অংশটাকে ছাড়িয়ে বাদ দেবেন আর এইভাবে নরম অংশটা নেবেন, তাতে করে কিন্তু কাসুন্দির রেজাল্টটা পারফেক্ট হবে। দেখুন দুরকম সর্ষেকে আমি পনেরো মিনিট সময় দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই সর্ষেটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এখানে এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এবার যে দুরকম সর্ষে নিয়েছি এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব।
এবার এই সর্ষেটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। সর্ষেটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি সর্ষেটাকে ঢেলে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই সর্ষেটা ব্লেন্ড করার সময় আমার কিন্তু একটু জলের প্রয়োজন হয়েছে, তো এটা করার সময় অবশ্যই একটু জল দিয়ে ব্লেন্ড করবেন, তাতে করে এটা খুব তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। আবারও দেখুন এই মিক্সির জারটাকে নিয়ে নিলাম। এবার যে আমটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। আমার মিক্সির জারটা একটু ছোট, তাই আমি আলাদা করে করছি। আপনারা চাইলে কিন্তু একই সাথে, যদি মিক্সির জারটা বড় হয় তাহলে একই সাথে আম আর সর্ষেগুলোকে ব্লেন্ড করতে পারেন। এবার এখানে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা করে মোট চারটে লঙ্কা নিয়েছি আর লঙ্কাগুলোকে ভেঙে নিয়েছি, লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েকটা আদার টুকরো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরে লাগলে আবার পরে আমি ব্যবহার করব। সামান্য একটু জল অ্যাড করব। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আবারও দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার সবগুলোকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার সমস্ত উপকরণ একসাথে একটু ভালোভাবে মিক্সড করে নেব। যেহেতু এটাকে আমি দুবার ধরে ব্লেন্ড করেছি, আপনারা যারা একবারই ব্লেন্ড করবেন তাদের কিন্তু এইভাবে আর মিক্সড করার দরকার নেই। আমি যেহেতু দু পার্টে এটাকে ব্লেন্ড করেছি তাই একটু এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা রকম কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বড় কাপের মাপ করে এক কাপ জল। ছোট কাপ, যে কাপে আমরা চা খাই সে কাপ মাপ করলে কিন্তু তিন কাপ জল হবে। তো এখানে আমি একটা বড় কাপ নিয়েছি, তাই এখানে এক কাপ জল দিয়ে দেব। এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো চার থেকে পাঁচ চামচের মতো চিনি। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার আমি চিনিটাকে একটু মেল্ট করে নেব আর জলটাকে একটু ফুটতে দেব। জলটা একটু ফুটে উঠলেই হবে। তো জলটাকে একটু প্রথমে ফুটিয়ে নেব। জলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমার সর্ষের যে মিশ্রণটাকে বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে সম্পূর্ণটা কিন্তু আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা জলের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু এটা ফুটতেও থাকবে আর অনেকটা ঘন হয়ে যাবে। কাসুন্দি একদম দোকানে যেমন হয় তার থেকেও কিন্তু বেশি সুন্দর হয়। একবার হলেও বাড়িতে কাসুন্দি বানিয়ে নেবেন, একবার বানালে আপনাদের কিন্তু সারা বছর চলে যাবে। তো দোকান থেকে কেনার দরকারই পড়বে না। দোকানে কিন্তু নানা রকমের কেমিক্যালও থাকে, তাই নানা রকম কেমিক্যাল ছাড়া কিভাবে আপনারা একটা উপকরণ অ্যাড করলেই কিন্তু এক বছর ধরে সংরক্ষণ করবেন সেটা আমি আপনাদের বলে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো দিয়ে এটাকে দেখুন আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি আর আগের থেকে দেখুন বেশ কিন্তু ঘন হয়ে গেছে। আচ্ছা, এটাকে আমি একটু টেস্ট করেছিলাম, আমি এখানে এক চামচ লবণ দিয়েছিলাম, লবণের পরিমাণটা কিন্তু একটু কম রয়েছে, তাই এখানে একটু লবণ অ্যাড করব।
এক চামচ লবণ আমি আবারও অ্যাড করলাম। এই কাসুন্দি বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, সামান্য একটা ঘরোয়া উপকরণ হলেই এই কাসুন্দি কিন্তু বাড়িতেই বানানো হয়ে যায়। দোকান থেকে কেনার তো একদমই দরকার পড়ে না। আর বাড়িতে বানানো কাসুন্দির স্বাদ কিন্তু আলাদা, একদম আলাদা একটা মাত্রা এনে দেয়। যে কোনো রেসিপির সাথে কিন্তু এটাকে সার্ভ করতে পারেন, কোনো স্ন্যাক খান বা ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। রুটি পরোটা খেলে তার সাথেও যদি একটু কাসুন্দি দেওয়া যায় তাতেও কিন্তু বেশ মজা লাগে। আপনারা যে কোনো হোটেলে বা রেস্টুরেন্টে যাবেন, দেখবেন নানা ধরনের স্ন্যাক্সের সাথে কিন্তু এই কাসুন্দি সার্ভ করা হয়। তো দোকানের কাসুন্দির থেকে বাড়িতে বানানো কাসুন্দি একবার বানিয়ে খেলে দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না, এটা এতটাই অপূর্ব খেতে হয়। তো এটাকে দেখুন খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে একটা উপকরণ আমি অ্যাড করব। এবার এখানে দেখুন দু চামচ আমি ভিনিগার নিয়েছি, আর এই ভিনিগারটার জন্যই কিন্তু আপনারা এক বছর মিনিমাম এক বছর এটাকে সংরক্ষণ করতে পারবেন। তো এখানে ভিনিগার একটু দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে ভিনিগার না থাকলে এখানে দুটো লেবুর রস ব্যবহার করবেন। পাতি লেবু যদি ব্যবহার করেন তাহলে দুটো ব্যবহার করবেন, যদি ভিনিগার ব্যবহার করেন তাহলে দেড় থেকে দু চামচের মতো ভিনিগার অ্যাড করবেন। তো যাই হোক, পাতি লেবুর রসটাও কিন্তু দুই থেকে আড়াই চামচ হবে, সেইভাবে কিন্তু দুটো পাতি লেবুর রস নেবেন। তো এটাকে দেখুন আর একবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই ভিনিগার বা পাতি লেবুর রস দেওয়ার জন্য এটাকে কিন্তু আপনারা অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। যেহেতু এখানে আমি ভিনিগারটা অ্যাড করলাম, আবার এটাকে আমি পাঁচ মিনিট ধরে একটু ফুটিয়ে নেব। তারপর এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্য একটু ঝাল বা লবণ বা যে মিষ্টিটা একটু ব্যবহার করলাম সেটার পরিমাণ ঠিক আছে কিনা বা সমস্ত উপকরণের ব্যালেন্সটা ঠিক আছে কিনা একবার টেস্ট করে নেবেন। এবার নিয়েছি সর্ষের তেল। এই সরিষার তেল কিন্তু অবশ্যই নিতে হবে, এইটা দিলে তবেই কিন্তু আজকে যে কাসুন্দি বানাচ্ছি একদম হবে ঝাঁঝালো, খেতে লাগবে ভীষণ মজার। তো এবার এখান থেকে আমি এখানে পাঁচ থেকে ছ চামচের মতো সর্ষের তেল রয়েছে, তো আপনারা একটু কম বেশি করলেও কিন্তু অসুবিধা নেই। তো আমি এখানে পাঁচ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে এই তেলের সাথে কাসন্দির মিশ্রণটাকে খুব ভালোভাবে কিন্তু রেডি করতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে অনবরত নাড়াচাড়া করবেন, দেখবেন তেলটা কিন্তু এই কাসন্দির সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। আর একদম দোকানে যেমন দেখতে হয় ঠিক সেই রকম তো দেখতে হবে, খেতে হবে কিন্তু দোকানের থেকে বেশি ভালো। তাই দোকান থেকে না কিনে অবশ্য বাড়িতে বানাবেন। আর দেখলেন তো কত সহজে কম উপকরণ দিয়ে আর কত কম সময়ে বানিয়ে ফেললাম। এটা বানাতে একদমই সময় বেশি লাগে না, খুব কম সময়টা বানানো হয়ে যায়। তো এইভাবে দেখুন একটু ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করবেন, তেলটা কিন্তু খুব ভালোভাবে এই কাসন্দের মিশ্রণের সাথে একদম মেল্ট হয়ে যাবে।
আপনারা এই কাসুন্দিটাকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখতে হয়েছে। স্মেলটা তো আপনারা পাচ্ছেন না, তা আমি কিন্তু স্মেলটা বেশ উপভোগ করছি। অসাধারণ স্মেল, দোকানের থেকেও কিন্তু অসাধারণ। দোকানে এত সুন্দর একটা স্মেল কিন্তু পাওয়া যায় না, তাই এর স্মেলটা কিন্তু অসাধারণ। সর্ষের তেলটা দেওয়ার পর এটা বেশ ঝাঁঝালো হয়েছে। এটা দেখুন, তেলটাকে আমি খুব ভালোভাবে কিন্তু কাসুন্দির সাথে একদম মেল্ট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেব। তেলটা যেহেতু মেল্ট হয়ে গেছে, আর কিন্তু জাল দেওয়ার দরকার নেই। আর আমি এটাকে যেমন ঘনত্বে রাখতে চাই ঠিক কিন্তু ঘনত্বটা এরকমই হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি আর ঘন করব না। এর ঘনত্বটা কেমন হয়েছে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। তারপর দেখাবো ঘনত্বটা কেমন হয়েছে। আর এখন যদি দেখতে চান, দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হবে, তো এখন কিন্তু আর একটু পাতলা রয়েছে, এইরকমই বন্ধ করতে হবে। তবে একটু ঠান্ডা হলে আর একটু ঘন হবে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর যে ঘন হবে সেটাই কিন্তু একদম পারফেক্ট ঘনত্ব হবে। তো আমি ঠান্ডা করার পর আপনাদের দেখিয়ে দেবো এটার ঘনত্ব কেমন হয়েছে। কাসুন্দিটাকে দেখুন আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার আপনারা ঘনত্ব দেখতে পাচ্ছেন কেমন ঘনত্ব হয়েছে। দোকানে যেমন কাসুন্দির ঘনত্ব হয় ঠিক কিন্তু সেই রকমই ঘনত্ব হয়েছে। এটা কিন্তু এখন একটু গরম রয়েছে, তো আর একটু ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরো কিন্তু একটু ঘন হয়ে যাবে। কোনো রকম কেমিক্যাল ছাড়া একবার হলেও এই কাসুন্দিটা বাড়িতে আমার মতো বানিয়ে নিতে পারেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও ট্রাই করুন। আর এইভাবে যদি একবার বানিয়ে নেন, এক বছর ধরে এটাকে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারবেন। কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু এটাকে রেখে সংরক্ষণ করবেন। এটাকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তাতে করে কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর আজকের এই অপূর্ব স্বাদে কাসুন্দির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।